মাখানো হইতেছে। এই দেখেন আমি আসতেছি, আমার কাছে চলে আসতেছে। কি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। মুরগিতে ডাকাডাকি করতেছে, মোরগ মুরগি। তো বোঝা যাইতেছে যে ওদের ক্ষুধা লাগছে, ওদের খাবার দেবো এখন। আমার হাঁসও ওরা মনে হয় ক্ষুধার্ত, খাবার দিচ্ছি সেই সকালে। তো এখন ওদেরকে খাবার দেব। দেখতে পারবেন যে ওদেরকে কী ধরনের খাবার দিই আমি, সাথেই থাকুন। হ্যাঁ, খাবার আমি রাখি হলো আমার কবুতরের ঘরে। এই যে আমার কবুতরগুলা, তো আরও শুধু ওদের কাছে এসে থাকে। এখানে পানিটা বের করে দিই। একটা কারমিনা দিছিলাম, কারমিনা। তো মুরগির খাবারটা এখন তৈরি করব। এই জন্য এখানে আছে হলো ভুট্টা ভাঙ্গা। তো ভুট্টার সাথে আমি ধান দিছিলাম, এটা আমার একটা ভুল হয়েছে, কারণ ধানগুলা এরকম ভাঙে না। হুম, যাই হোক, এটা নিব কিছু, এখন বসে নিব। এখান থেকে একটু লবণ নিয়ে যাই। যে হাঁসের জন্য ফিড, মাঝে মধ্যে ফিডও দেওয়া যায় হালকা পরিমাণে, কারণ এটা অনেক পুষ্টিগুণ আছে। তবে দেশি মুরগিকে ফিড না দেওয়াটাই বেটার, হ্যাঁ, কারণ ওদেরকে দেশি পদ্ধতিতে পালন করাটাই ভালো। এখন আমি যেটা করব সেটা হলো পান্তা ভাত আছে, ওই পান্তা ভাতও দিয়ে দেবো এখানে। হ্যাঁ, যাকে অনেকেই পানি ভাত বলে, যারা বেশি শুদ্ধ ভাষায়। এই যে দেখতে পাচ্ছেন পানি ভাত, গতকালের ভাত পানি দিয়ে রাখছি, এটা দিয়ে দেবো। আর এই যে দেখেন আজকে খাসির মাংস ভিজানো হয়েছে, এটা রান্না করব। এই কাজগুলো করে মাঝে মধ্যে এর সাথে শুটকি অ্যাড করি, অথবা এই যে ডিমের খোসা অ্যাড করি। ডিমের খোসা এটা একটু প্রসেস করতে হবে, ধুয়ে শুকাতে হবে, তারপরে অ্যাড করা যাবে। তো আজকে আর এগুলো দিব না। আপনারা চাইলে এর সাথে ঘাসও অ্যাড করতে পারেন, ঘাস দেওয়া যায়। আর যেহেতু আমি মুক্তচারণ পদ্ধতিতে পালন করি এক ধরনের, তো এই যে মাঝে মাঝে দূর্বা ঘাস আছে দুয়ারে, এগুলো ওদেরকে কেটে দিই, মাখানো হইতেছে। আলাদা আলাদা কিছু পাত্র রাখা লাগে, এক জায়গায় দিলে ঝগড়া করে।
দেখি ডিম তো পারার কথা, ডিম পারছে কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ পারছে। তো এটা রেখে দেবো এখন নর্মাল ফ্রিজে। আর একটা ভুল করে ফেলছি, সেটা হলো হাঁসকে যে খাবার দিব ওখান থেকে সেটা ভুলে গেছি। ওদেরকে তো দুপুরের দিকে ভাত মিশ্রিত খাবার দিই। যাই হোক, গরম ভাত আছে, ওখান থেকে ওদেরকে খাবার দিতে হবে। তো আমার হাঁস ডাকাডাকি করতেছে, ওদেরকে খাবারটা দিয়ে দিই। এই দেখেন আমি আসতেছি, আমার কাছে চলে আসতেছে। কি তো তোদের খাবারটা বানিয়ে নিয়ে আসি। ওদের খাবার বানানো শেষ। যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। যারা দেখলেন ভিডিওটি, ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।